ভীষণ ঠান্ডা পড়েছে, আমি তো এখন স্নান করে এলাম। যা হোক, তোমরা কিছুদিন ধরে ভিডিও পাচ্ছ না, কারণ আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি। এদিকে তোমাদের ম্যাডাম কলকাতায় আছে। আমাদের একটা দাদা খুবই এমার্জেন্সিভাবে এসএসকেএমের সিসিইউ ইউনিটে ভর্তি আছে, খুবই খারাপ কন্ডিশান। তো তোমরা সকলে প্রে করো যেন দাদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমাদেরকে আগেই মেসেজটা করতাম, তো আজ প্রায় চল্লিশ দিন হয়ে গেল অ্যাডমিশন রয়েছে পিজিতে। তো আজকে ডায়ালিসিস আছে, তো তোমরা প্রে করো যেন খুব তাড়াতাড়ি ফিরে আসে। খুব খারাপ কন্ডিশনের মধ্যে রয়েছে এখন। তো যাই হোক, আমার মনে হলো যে দেখো, ডাক্তার যেখানে হাল ছেড়ে দেয় সেখানে উপরওয়ালাই ভরসা হয়, আর মানুষের আশীর্বাদ সেখানে কাজে লাগে। তো তোমরা সকলে প্রে করবে যাতে দাদা খুব তাড়াতাড়ি ফিরে আসে আমাদের সঙ্গে।